Rathyatra বলতে পুরী ছাড়া পশ্চিমবঙ্গের যে কটি ঐতিহ্যশালী জায়গার নাম উঠে আসে তার অন্যতম হুগলি জেলার গুপ্তিপাড়া। অনেকদিন আগেই যাবার প্ল্যান করেও যেতে পারিনি, এবার রথের কদিন আগেই চট করে ঘুরে এলাম।
এটা টেরাকোটার কাজগুলো অনেক নষ্ট হয়ে ছিল, আর তার গাছটাও প্রচুর পুরনো। হ্যাঁ, নেমে যাচ্ছি গুপ্তিপাড়া।
নমস্কার।
কেউ বলে 1730, আবার কেউ বলে 1735 থেকে 40। এই পাড়ায় প্রথম Rathyatra র সূচনা হয়। বারোয়ারি পুজোটা মানে প্রথম শুরু হয় এখানে। এই যে Gupo জোড়া, দুটো সন্দেশ জোড়া দেওয়া এরকম। হাই, আমি তির্যক, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে TNTT। সুসকাল, গুড মর্নিং।
21শে জুন 2025 শনিবার। গ্যালোপিং শিয়ালদা কাটোয়া লোকাল শিয়ালদা থেকে সকাল 8টা 6 মিনিটে ছাড়ে। সোদপুরে 8:30 উঠে পড়লাম। ভায়া নৈহাটি ও ব্যান্ডেল হয়ে ট্রেনটা 10টা 10-এ গুপ্তিপাড়া ঢোকার কথা, কিন্তু কিছুটা দেরি করে ঢোকালো।
ইয়ে নেমে পড়লাম গুপ্তিপাড়া 10:23। একটু বাইরে বেরিয়ে একটু ইয়েটা ব্রেকফাস্টটা করে নেবো। হ্যাঁ, সেই সকালে চা বিস্কুট খেয়ে এসেছি, তারপরে আর খাইনি কিছু, ইচ্ছা করে।
স্টেশনের কাছেই গরম গরম রুটি আর ঘুগনি পেয়ে গেলাম। 20 টাকায় 3টে রুটি আর ঘুগনি। অন্য একটা দোকানে চা খেলাম, তবে অনেকক্ষণ আগে করা বলে ঠিক জমল না। যাই হোক, স্টেশন থেকে টোটোয় চেপে বসলাম। স্টেশন থেকে মন্দির জনপ্রতি 20 টাকা ভাড়া হলেও আর কোনো যাত্রী না থাকায় 40 টাকা দিতে হলো। যাওয়ার রাস্তায় একটা ভগ্নপ্রায় পুরনো জমিদার বাড়ি পড়ল। টোটো দাদার কাছেই শুনলাম লক্ষণ সেনের বংশধরদের যে কটি বাড়ি আছে তার মধ্যে একটা এই বাড়িটা। রক্ষণাবেক্ষণের জন্য কিছু লোকজন এখানে থাকে। আর এর উল্টো দিকে অপেক্ষাকৃত নতুন আর একটা বাড়ি আছে। রথ ও দুর্গাপুজোয় সেন বংশের লোকেরা এখানে এসে ওঠেন, তারা গুপ্তিপাড়ায় থাকেন না।
আমরা এই তো এই দিক দিয়ে এলাম, স্টেশনের দিক দিয়ে এসে এই এখান থেকে এইটা আর কি মন্দির কমপ্লেক্স, এটা আছে, রাস্তা চলে গেছে এদিকে। চলো গেট দিয়ে ঢুকি। এখানে আবার একটা শালিক দরজার গায়ে কি করছে, পুরোনো দরজা বোঝা যাচ্ছে, এই যে কাঠের ভেঙে চুরে পড়ছে যদিও, মেনটেনেন্স সেরকম নেই। এখানে খড় টড় রেখে দিয়েছে, এখানে কাজকর্ম। মন্দিরের ভেতর প্যান্ডেল বেঁধেছে, মানে কিছু সামনে অনুষ্ঠান তো, রথ টথ আছে তো, সামনে তো রথ, 27 তারিখ রথ। এখানে কতগুলো মন্দির আছে পরপর আছে। খুলে খ্রিস্টীয় সপ্তদশ অষ্টাদশ শতকে এটা তৈরি হয়েছিল মনে করা হয়। বৃন্দাবনচন্দ্রের মঠে রয়েছে মধ্য পরবর্তী যুগে নির্মিত চারটি মন্দির। এর মধ্যে বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্র মন্দির দুটো হলো আটচালা এবং রামচন্দ্র মন্দিরটি হলো একচালা। একচালা রামচন্দ্র মন্দিরটি চমৎকার পোড়ামাটির ফলকে অলঙ্কৃত। টেরাকোটা সম্ভবত এইটা মনে হচ্ছে। সবচেয়ে পুরনো হচ্ছে চৈতন্যদেবের মন্দির। এদিক দিয়ে ঢোকা যায়। আর আছে protected monument declared to be of national importance under the ancient monuments and archaeological sites and remains act 1958। গেলে এদিকে জুতো খুলে যেতে হবে।
মন্দির চত্বরে ঢোকার জন্য মূল গেট একটা থাকলেও আমি জুতো খুলে বাঁদিকের কৃষ্ণচন্দ্র মন্দির থেকে শুরু করলাম।
এই আমি জুতো খুলে রেখে দিলাম এখানে, খুলে ঢুকছি। এটা টেরাকোটার কাজগুলো অনেক নষ্ট হয়ে ছিল আগে, বোঝা যাচ্ছে সুন্দর সুন্দর কাজ ছিল, কিন্তু নষ্ট হয়ে গেছে।
18 শতকের মাঝামাঝি এই মন্দির তৈরি হয় বলে অনুমান। বিগ্রহ দুটি শ্রীকৃষ্ণচন্দ্র ও শ্রী রাধিকার। Guptipara Math এর নতুনত্ব হল এটি বৈষ্ণব মন্দিরের সমষ্টি হওয়া সত্ত্বেও এর তত্ত্বাবধানে 10 নামী শৈব সন্ন্যাসীগণ। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন প্রাচীন এই জনপদের আদি বাসিন্দা মাঝিমাল্লা ও জেলে সম্প্রদায়ের মানুষজন। এছাড়া গোপ বা গুপ্ত বা বৈদ্যরা এবং চট্ট শোভাকর বংশ। লোকমুখে প্রচলিত ছড়ার উল্লেখ করতে হয়।
আদর, শোভাকর আর মদের ঘোড়া তিন নিয়ে গুপ্তিপাড়া।
বাঁদর দেখতে না পেলেও ঢোকার মুখে শালিক আর কিছুটা ঘোরার পর কেন্ন দেখতে পেয়েছি।
1700 শতকের প্রথম দিকেই এই শ্রী চৈতন্য মন্দিরটি নির্মাণ করা হয়, সম্ভবত বিশ্বেশ্বর রায়। আর এই যে ইয়েটা, মন্দিরের স্ট্রাকচারটা, এটা জোড় বাংলা রীতি। বাংলার যে জোড় বাংলা রীতি, বিষ্ণুপুরে দেখবে যে জোড় বাংলা মন্দির আছে, দারুণ সুন্দর একটা সুন্দর কারুকার্য করা, টেরাকোটার কাজ করা। কারুকাজগুলো মনে হয় আগে ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, সেটা প্রিজার্ভ করা যায়নি, সেটা সংরক্ষণ করা যায়নি দুর্ভাগ্যবশত। মন্দির, চারটে মন্দির যে আছে তার মধ্যে এই মন্দিরটা হচ্ছে সবচেয়ে পুরনো মন্দির। চাপা গাছটা রয়েছে, এটা কাঁঠাল চাপা নাকি?
না, এটা কাঠগোলাপ গাছ।
গাছটাও প্রচুর বড়।
আমি বরাবরের মতো এবারও ভুল করেছি।
এখানে কেন্ন যাচ্ছে দেখো, কেন্ন ওদেরই তো বাড়িঘর এটা। আর এর আশপাশেও আমের বাগান কত, অবশ্য আম দেখছি না, আম দেখতে পাচ্ছি না, কিন্তু আম গাছের অনেকগুলো গাছ রয়েছে। এই যে কাজকর্মগুলো ছিল কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, এর সংরক্ষণ নেই বলে, এই যে নাহলে সুন্দর কাজকর্ম ছিল। এই যে মানে ফ্রেস্কোর কাজ আছে বেশ কিছু সুন্দর, বাহ চমৎকার, দারুণ। এই ওখানে রং করা নানা রকম, এটা ইতালিয়ান ঘরানা, মানে ইতালিয়ান যে স্থাপত্য সেখানে প্রচুর ফ্রেস্কোর কাজ দেখা যায়, এটা তার দ্বারা প্রভাবিত অনেকটা, খুব সুন্দর। এই যে দেখাচ্ছি, নষ্ট হয়ে গেছে বেশ কিছু জিনিস।
শ্রী বৃন্দাবনচন্দ্রের এই মন্দিরে শ্রী বৃন্দাবনচন্দ্র ও শ্রীরাধার মূর্তির সামনে শ্রী গরুড়দেবের মূর্তি রয়েছে, আর এদের পিছনে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি থাকে, কিন্তু এখন নেই, কারণ স্নানযাত্রা ও রথযাত্রার মাঝের 15 দিন বিগ্রহ বিশ্রামে থাকে, তাই তাদের দর্শন হয় না। আজ যেমন হলো না। এরপর শ্রীরামচন্দ্রের মন্দিরের অপূর্ব টেরাকোটার কাজ দেখতে দেখতে মুগ্ধ হতেই হয়। মন্দিরের ভেতরে যথারীতি শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, সীতাদেবী ও হনুমানজি বিরাজমান।
নমস্কার।
মন্দিরের পুরোহিত পুলক বন্দ্যোপাধ্যায় বেশ আলাপি ও অমায়িক মানুষ। গুপ্তিপাড়ার আগের স্টেশন বেহুলাতে থাকেন। মন্দির নিয়ে বেশ কিছু কথা হলো।
রথের কাজকর্ম চলছে, রং টং চলছে, রথটাকে সাজানো চলছে আর কি, ডেকোরেশন চলছে। হ্যাঁ, আর কদিন পরেই তো রথ। পাশেই মন্দির চত্বর, এই পাশেই রথটাকে রাখা থাকে, এখানেই সাজিয়ে গুছিয়ে রথের দিন বেরোবে। ও কেউ বলে 1730, আবার কেউ বলে 1735 থেকে 40, এই সময়ের মধ্যে এখানে গুপ্তিপাড়ায় প্রথম রথযাত্রার সূচনা হয়। বৃন্দাবনচন্দ্র মঠের যিনি মঠাধ্যক্ষ ছিলেন, সেই মঠের অধ্যক্ষ মধুসূদনানন্দের তত্ত্বাবধানেই প্রথম গুপ্তিপাড়ার Rathyatra সূচনা হয়। ঠিক আছে,
স্যার এটা কোন চ্যানেল?
এটা ইউটিউবে একটা চ্যানেল।
ইউটিউবে একটা চ্যানেল। আচ্ছা,
আচ্ছা, বারোয়ারি ইয়েটা কোন দিকে? বারোয়ারি তলা নাকি আছে?
এটা তোমার ওই যে বট গাছটা দেখতে পাচ্ছেন, ওই দেশখালি তলার, এটা রাস্তার কাছে দিকে ডান দিকে, ওই যে সোজা চলে যাবেন, দিলেন বিশাল বড় এই, হ্যাঁ কাছে একদম, পাঁচিল দিয়ে ঘিরে আছে পুরো একদম, বারোয়ারি জগদ্ধাত্রী পুজো।
হ্যাঁ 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 হ্যাঁ, ডান দিকে, ডান দিকে, হ্যাঁ, কাছেই তো নাকি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, জগদ্ধাত্রী পুজো, হ্যাঁ ঠিক আছে।
গুপ্তিপাড়ার রথের একটি বিশেষ রীতি হলো ভান্ডারা লুট, যেটা উল্টো রথের আগের দিন হয়। ঠাকুরের প্রসাদ লুটের এই রীতি বেশ জনপ্রিয়।
রোদের তাপটা লাগছে, ওই জন্য ছাতাটা নিতে বাধ্য হলাম। যে এই রঙের গন্ধ আসছে, রং টং করছে, সুন্দর লাগছে দেখতে। রথের দিন তো আর এখানে এখন আসতে পারবো না, এই জন্য এখনই দেখিয়ে দিলাম। দ্বিতীয় দীর্ঘতম রথ আর কি, মানে মাসির বাড়ি, এখান থেকে মাসির বাড়ি যে দূরত্বটা আর কি, ঠিক আছে। এই বাইকগুলো হয়েছে কিছু, এবারে কান ঝালাপালা করে দেয় আর কি। যাই হোক, এই যে এটা হচ্ছে দেশকালী মাতার মন্দির। আমরা ঢুকবো ভেতরে, কিছুটা যাব, ওখানে পুজো টুজো দিচ্ছে লোকে, পুজো দিচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার, এখানে একটা দারুণ পুরনো একটা বড় বটগাছ রয়েছে, এই দেখো। এই দেশকালী মাতা হচ্ছে এই গুপ্তিপাড়ার এই অঞ্চলের আর কি আরাধ্য দেবী আর কি। এখানে ওখানে একটা শিবলিঙ্গ রয়েছে, এখানে শিবলিঙ্গ দেখা যাবে কিনা জানি না জালের ফাঁক দিয়ে। হ্যাঁ, আর কালী মাতার মন্দির মনে হয় এটা।
তন্ত্র সাধনার গুপ্তস্থল হিসেবেও এককালে গুপ্তিপাড়ার বিশেষ খ্যাতি ছিল। এই দেশকালী মাতার মন্দির তার প্রমাণ। কালী পুজোর দিন নতুন মূর্তি এনে পুজো করা হয়, তবে বিসর্জনের সময় দেবীর কেশ, কাঁকন, কেউর, কপোল ইত্যাদি কেটে রেখে বাকি অংশ বিসর্জন হয়। সারা বছর ওই অংশগুলো পাত্রে রেখে তন্ত্রমতে পুজো করা হয়।
ছায়াটা খুব ভালো লাগছে বট গাছের, এই সময় রোদটা তো ছায়াটা বেশ শান্তি দিচ্ছে। কিন্তু বসার উপায় নেই, আমাকে আবার ওইগুলো তো যেতে হবে তো কয়েকটা জায়গায় করে নিয়ে একবারে এড়িয়ে যাব। আর এখান থেকেই দেখা যায় ট্রেন বাড়ি এই পাশে। আমি আসার সময় দেখাচ্ছিলাম টোটো করে আসতে আসতে, তখন রানিংয়ে দেখিয়ে দিয়েছিলাম। এই পাশের রাস্তাটা দিয়ে চলে যাব ওই জগদ্ধাত্রী প্রথম বারোয়ারি পুজো যেখানে হয়েছিল। এই যে মন্দিরের পেছন দিয়েই আমি চলে যাচ্ছি, ওখানে পুজো হচ্ছে মন্দিরে। পাশ দিয়ে বললো জগদ্ধাত্রী বারোয়ারি জগদ্ধাত্রী পুজো যেখানে হয় এখানটা একটা খোলা মাঠের মতো আছে, এখানে বাড়িঘর তৈরি হচ্ছে, এসব আছে আর কি। এই যে এদিক দিয়ে এলাম, এই মন্দিরে এই মসজিদে আজান শুরু হয়েছে কোথায়, এইখান থেকে গেট, এই রাস্তাটা চলে গেছে, এই পাশে এইটাই মনে হয় জগদ্ধাত্রী প্রথম হয়েছিল। একটু জংলা টাইপের হয়ে গেছে, চলো যাওয়া যাক। এই যে যারা পরিষ্কার টরিষ্কার করে না আর কি, মেনটেনেন্স হয় না। পুজোর সময় মনে হয় হয়, তাহলে জগদ্ধাত্রী পুজোর সময় মনে হয় মেনটেনেন্স হয়। শ্রী শ্রী বিন্ধ্যবাসিনী মাতার পূজা মণ্ডপ, যিনি সতীশচন্দ্র সেন মহাশয়ের ব্যয়ে নির্মিত 1346 সাল। গুপ্তিপাড়া শ্রী শ্রী বিন্ধ্যবাসিনী পূজা সমিতি, বারোয়ারি সৃষ্টিস্থান গুপ্তিপাড়া বারোয়ারি বিন্ধ্যবাসিনী পুজো। বিন্ধ্যবাসিনী পুজো বলে বা জগদ্ধাত্রী পুজো আর কি। এখানেও প্রতিমার মুখ ঢাকা রয়েছে, স্বাভাবিকভাবেই এখন তো আর পুজো হয় না, যখন জগদ্ধাত্রী পুজো হবে সেই সময় তখন এই ঠাকুরকে দেখা যাবে। আনুমানিক 1761 সালে এই বারোয়ারি পুজোটা মানে প্রথম শুরু হয় এখানে, মানে 12 জন বন্ধু, 12 জন ইয়ার বা বন্ধু মিলে প্রথম শুরু করেন। তার পেছনে একটা কাহিনী আছে, সেটা অনেকেই তোমরা জানো বা আপনারা জানেন, তাও আমি বলে দিচ্ছি যে এখানে আর যে সেনবাড়ি, সেনবাড়ি তো একটা অভিজাত বাড়ি এখানকার, তারাই পুজোটা মূলত করতেন, তারা অন্যরা তো পুজো করতে পারতেন না, বারোয়ারি পুজো বলে কিছু ছিল না। তো তখন সেনবাড়ির পুজোতে কোনোভাবে অপমানিত হয়ে বা অসম্মানিত হয়ে 12 জন ইয়ার মিলে এই জায়গাটাতেই হ্যাঁ প্রথম জগদ্ধাত্রী পুজো করেন। সেই জন্য এই নাম পুজোটার নামও বারোয়ারি হয়। পুজোর যে প্রকৃতি সেটা বারোয়ারি, সবাই চাঁদা তুলে যে পুজো করা আর কি সবাই মিলে, এখন যেটা হয় সেই বারোয়ারি প্রথম পুজো এখানেই হয়েছিল। ওই যে দূরে দেখা যাচ্ছে দেশকালী মন্দির, দেশকালী মাতা মন্দির। আমরা এই দিক দিয়ে এলাম, এই সাইডটা দিয়ে এলাম। আর ওই ওখানে হচ্ছে সেনবাটি, সেনবাড়ির যে বড় ভেঙে পড়া যে বাড়িটা আর কি, ওইটা। আর এইখান দিয়ে গিয়ে বললো বাঁদিকে যেতে হবে, দেখি।
এখানকার বিশিষ্ট মানুষদের মধ্যে উল্লেখযোগ্য নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি মোহনলাল, রাজা রামমোহন রায়ের সঙ্গীতগুরু কালী মির্জা, বিখ্যাত কবিয়াল ভোলা ময়রা, বিজ্ঞানী ইন্দুমাধব মল্লিক প্রমুখ।
আর এই দুটো মন্দির, শিব মন্দির মনে হচ্ছে দেখে তো। হ্যাঁ, ভেতরটা ঢুকতে দেবে কিনা সেটা। এই যে ভেতরটায় সম্ভবত দুর্গাপুজো হয়। এই যে শিব মন্দির এখানে, এই সেনবাড়ির দুর্গাপুজো হয়। শ্রী কার্তিক না কীর্তিচন্দ্র সেন, তাই তো? দেখি চেষ্টা করছি ঢোকার। হ্যাঁ, দুর্গাপুজোর সময় মহাসমারোহ করে দুর্গাপুজো টুজো হয়। দুর্গা মণ্ডপও রয়েছে এখানে, লোকজন থাকে মনে হয় কিছু কিছু। এই যে মণ্ডপটা, আবার ওই মন্দির, চারপাশটা এরকম। এখানটা এখন জঙ্গল টঙ্গল হয়ে গেছে, এখন কিছু করা হয় না। আর ভেতরটা সম্ভবত ফাঁকা, আমি ওই জন্য আর উপরটা উঠছি না। ওই কড়ি বর্গা দেওয়া রয়েছে উপরে, জানি না দেখা যাচ্ছে কিনা এখান থেকে। পুরোনো বাড়িঘর, আর এখানে লোকজন থাকে তো ভিডিও করাটা উচিত হবে না।
এই এখানে দুর্গাপুজো হয়, গুপ্তিপাড়ার সেনবাড়ির দুর্গাপুজো হয়, ঠিক আছে। চলো ব্যাক করি, বেরিয়ে যাই এখান থেকে। ছায়া এসে আরাম, রোদটা নেওয়া যাচ্ছে না। তো বলে দিই, তো তোমরা স্টেশন থেকে বা আপনারা স্টেশন থেকে একটা টোটো বুক করে নিয়েও আসতে পারেন, কারণ সব জায়গাগুলো যদিও কাছাকাছি, জিজ্ঞেস করে করে চলে আসা যায়। আমি যেভাবে এলাম সেটা আমার মতো করতে পারেন, অথবা একটা টোটো ছোট্ট করে বুক করে নিয়ে 200-300 টাকা নেবে, একটু বার্গেনিং করতে হবে। কাছাকাছি কয়েকটা জায়গা তো, 3-4টে 5টা জায়গা টুকটাক দেখিয়ে দেবে, ঘুরিয়ে দেবে। দেখিয়ে সীতারাম যে মিষ্টান্ন ভাণ্ডারটা, সেখানে মিষ্টি নিয়ে হয়তো সামনে বললো বাজারে, মেন রোডে বাজারের উপরে আছে, ওটাই বড় বাজার আর কি। মানে রথটা যে আছে এখানেই বড় বাজারে কোথাও একটা জায়গায় থাকে আর কি, মাসির বাড়ি হিসেবে। এখানে এই যে বড় বাজারে এসছি আমি, যেটা বাজার বলে আর কি, মাসির বাড়ি এখানেই রথটা মনে হয় থাকে আর কি, উল্টো রথ পর্যন্ত। আর এই যে বাজার, আমি তো এই সাইডটা দিয়ে এলাম, এই যে এদিক দিয়ে এসে এই ডান দিকে পড়বে এই যে মিষ্টান্ন ভাণ্ডারটা, সীতারাম ওঙ্কারনাথ মিষ্টান্ন ভাণ্ডার। দেখি বলাইচন্দ্র নাথ, Gupo হবে তো, Gupo সন্দেশ
হ্যাঁ, আছে তো।
দেখি আগে একটা দিন খেয়ে দেখি, তারপর নিয়ে যাবো। হ্যাঁ,
হুম। দা।
কত করে?
হ্যাঁ, 20 টাকা জোড়া।
কত করে? হ্যাঁ, জোড়া মানে তো একটাই
ওই দুটো মিলে একটা, দু পিস মানে এক।
জোড়া আর কি। আচ্ছা,
20 টাকা জোড়া।
এই যে Gupo বা গুফো, ঠিক আছে, জোড়া, দুটো সন্দেশ জোড়া দেওয়া, এরকম জোড়া সন্দেশে বলে এটাকে।
গুপ্তিপাড়া থেকে এর নাম Gupo বা গুঁফো, মানে খেতে গিয়ে অনেক সময় গোঁফে লেগে যেত বলে এর নাম গুঁফো। তবে আমার সে সমস্যা হয়নি।
ভালো, একটু ড্রাই, মাখা সন্দেশ একটু ভেজা ভেজা হয়, কিন্তু এটা ড্রাই। জোড়া 20 টাকা বললাম। এখানে এলে এটা মাস্ট ট্রাই। হ্যাঁ, তো গুপ্তিপাড়া না বেহুলাতে চলে এলাম। বেহুলা স্টেশন প্রায় একই দূরত্ব, ওই বড়বাজার যে জায়গাটা থেকে মিষ্টি খেলাম, এই যে এদিক দিয়ে এলাম, এটা লেভেল ক্রসিং, এই এদিক দিয়ে এলাম আমি অটো করে। 20 টাকা ভাড়া নিল, 10 টাকা নেয়, আমি একা ছিলাম বলে এই জন্য 20 টাকা নিল। যা এই এখান থেকে এসে এখানে নামলাম। আর এই যে স্টেশন, এই লেভেল ক্রসিংয়ের এইদিকে স্টেশন, ঠিক আছে। 2:30টায় নাকি ট্রেন 2:30 আবার সবে 1:10 বা 11 হয়েছে। এই ওয়েট করতে হবে, কিছু করার নেই, একটা ঘুম দিয়ে নিয়ে, ঠিক আছে। ওই যে লেভেল ক্রসিং, এই যে স্টেশন, এই এখানে ঠান্ডা জল আছে না দেখছি, এখানে সব দেওয়া রয়েছে, ঠিক আছে। ওই টিকিট কাউন্টার ওই পাশটায়, এইখানে দেওয়া রয়েছে কখন কি ট্রেন আছে না আছে, ডিটেলসটা দিয়ে দিলাম, স্ক্রিনশট করে রেখে দিতে পারবে, ঠিক আছে।